গরুর মাংসের এই রান্নাটা রেগুলার হলেও আমাদের সকলের কাছে অনেক বেশি পছন্দের। যতবারই রান্না করা হোক না কেন ততবারই তৃপ্তি সহকারে খাওয়া হয়। এখানে আমি বিভিন্ন মশলা একসঙ্গে করে একটা মিক্সড মশলা তৈরি করে নিচ্ছি, আর এই মশলার একটা আলাদা করে ভিডিও আমি খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি 1.5 কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা চুলে একটা হাঁড়ি বসিয়ে দিলাম আর রান্নার তেল দিয়ে দিলাম। প্রথমে আমি বেরেস্তা করে নিব। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি এগুলোকে খুব ভালো করে ভেজে নিব। চুলাটা লো হিটে রেখে লাল করে ভেজে নেব। এখান থেকে কিছু বেরেস্তা আমি উঠিয়ে রেখেছিলাম। এখন এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। তারপর মশলাগুলোর সঙ্গে একটু ভেজে নিলাম। 1 টেবিল চামচ লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ ধনে গুঁড়া, 1 টেবিল চামচ জিরা গুঁড়া আর সেই করে রাখা বিশেষ মশলা। এখন এখানে কিছু পানি দিয়ে দিব যাতে মশলাগুলো সেদ্ধ হয়ে যায়। তারপর মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। আর এই মশলাটা যত কষানো হবে মাংসটার টেস্টটা অনেক বেশি ভালো হবে। এখানে আমি কিছু লবণ দিয়ে দিলাম আর মাংসগুলোকে দিয়ে দিলাম। মাংসগুলো সহকারে আমি এখন মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব যাতে মশলাগুলো মাংসের ভিতরে ঢুকে যায়। এই পর্যায়ে মাংসটাকে হালকা কষিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ পর্যন্ত না মাংসের পানিটা উপরে উঠে আসছে। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম আর মাংসটাকে হালকা কষিয়ে এখানে আমি কিছু গরম পানি অ্যাড করব, কারণ এই পানির মধ্যে মাংসটা সেদ্ধ হবে না। অতিরিক্ত পানিটা অ্যাড করার কারণ হচ্ছে এই পানির মধ্যে আমি রান্নাটা কমপ্লিট করে নিব। এর মধ্যে আমি মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম আর পানিটাও কমে এসেছে। ঢাকনাটা তুলে এখানে আমি আলুগুলোকে অ্যাড করে দিলাম আর কিছু পেঁয়াজ বেরেস্তা যে উঠিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মাংসের মধ্যে যে ভাসানো ঝোলটা আছে এটার মধ্যেই আমার আলুটাও সিদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। এখন চুলার হিটটা লো হিটে রেখে আমি মাংসটাকে ঢেকে দিব। 5 থেকে 6 মিনিট এভাবে রান্না করব আর কিছু মশলা অ্যাড করে দিব, সেই বিশেষ মশলাটা। তারপর মাংসটাকে নেড়ে চেড়ে দিয়ে আবারও আমি মাংসটাকে ঢেকে দিব। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। ঠিক এভাবে লো হিটে 2 থেকে 3 মিনিট রেখে আমি মাংসটাকে গরম গরম নামিয়ে নেব। তরকারির কালারটাই বলে দিচ্ছে এটা টেস্টটা কেমন হয়েছে। আর আমার আজকের গরুর মাংসের সাথে আলুর এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে টুস করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন।